আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে বেলা একটাই থেকে ভিডিও শুরু করলাম। বাবার বাড়ি যাচ্ছি পিঠা খাওয়ার দাওয়াত, তাই না শোভা? পিঠা খাওয়ার দাওয়াতে যাচ্ছি।
আমি তো যাইতাম না, আমাকে জোর করে নিয়ে যাচ্ছে।
আমার মেয়েকে আমি জোর করে নিয়ে যাচ্ছি, কেন ভালো লাগে ওকে রেখে যেতে।
আমার পরীক্ষা।
আমিও রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য, সবাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি বাবার বাড়ি। চলো আসো শোভা।
বই নিয়ে আসতে যাবো।
হুম, সবাই রেডি হয়ে গেছে। কে কে যাচ্ছে দেখাই। এক গাড়িতে সবাই বসেছো? হ্যাঁ,
একসাথে হয়ে যাবে।
একটাতে হবে না। ওই আমরা ওখানে খাওয়া দাওয়া করি, তারপর দেরি। এখন যাচ্ছি আমাদের মসজিদ আসা সারা।
না, আমি তাড়াতাড়ি আসবো।
আমি বলতেই তো পারি।
ওরে আল্লাহ, আমি তো বসতেই পারছি না। সিদরাতুল
গরম লাগে।
নানি বাসায় যাচ্ছে না? এই যে সব উঠে গেছে গাড়িতে আর চলে যাচ্ছে। এই ব্যাগগুলো ওই ভাইয়ের হাতে দাও, ওই যে ভাইয়ের হাতে দাও।
কোন বাইরাতে? সামনে নেন।
ওরে কোথায় যাচ্ছ? নানু বাসায়? কি করতে? পিঠা খেতে।
পিঠা খাইতে, পিঠা খেতে যাচ্ছে।
শীতের দিনে পিঠা খাওয়ার মজাই আলাদা।
ওই রাবার দিয়ে বাচ্চা ওর চুলগুলো সব ছিঁড়ে যাবে।
যাচ্ছে। হ্যাঁ, সাবা বেঁধে দিয়েছে, সাবা সাবা।
আমরা এখন মিষ্টি নিতে চলে এসেছি। আম্মু কোন মিষ্টি নিবা?
না, এগুলো নেবো না, এটা নেবো। মিষ্টি কিনতে আসছি, মিষ্টি। বাবার বাড়ি যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে হয়, তাই মিষ্টি কিনতেছি। এই যে কালো জাম সবারই পছন্দ, কালো জাম মনে করে নিচ্ছি।
আমার সবচেয়ে পছন্দ।
হ্যাঁ, সারা তো খুব সাজুগুজু করছে আজকে নানুর বাসায় যাওয়ার জন্য, তাই না?
কখন যাব নানির বাসায়, কখন যাব
হ্যাঁ, কখন যাব কখন যাব। লিপস্টিক আবার এমন করি এমন করি দেখতেছে।
দেখি তো ময়না।
এমন করো সারা, দেখো
সারা বুড়ির কথা সবাই
কথা বলো তো ময়না।
তুমি যে একটা কিনলা ওইটা কই?
কথাই বলে না।
তাই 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 মামা বাড়ি যাই, বলো বলো।
ওটা সিদরাতুল খায় মনে হয়, তোকে একটু দেশে পড়তেছে। দেখেন কালকে বৃত্তি পরীক্ষা, নানি বাড়ি যাওয়ার মনও চাচ্ছে, পড়তেও মন চাচ্ছে। তাই আমি বলছি চল বই নিয়েই চল যাই, পড়িস নাই।
না সবাই যাচ্ছে না, সবাই যাচ্ছে।
আর ওকে রেখেও যাইতে মন চাচ্ছে না আমার, কি করব। আমরা যাচ্ছি অরংখোলা হাটের সামনে দিয়ে, একদম ওই রাস্তা দিয়েই। এখন এই টাইমটা এত সুন্দর লাগে বুঝছেন, কুয়াশা কুয়াশা।
এই রেস্টুরেন্টে আমার ফেভারিট।
হ্যাঁ,
সরিষা ক্ষেত।
আমরা একটু সরিষা খেতে নামতে চাইছি কিন্তু হবে না মনে হয়, সময় নাই।
এখন সময় নাই, এখন সময় নাই, আরেকদিন কাছেই তো, আমাদের বাড়ির কাছে এটা।
আমার অনেক ভালো লাগে, হ্যাঁ, কিন্তু এখানে নামতে দিবে না তো, তাই না?
হ্যাঁ দিবে না মানে,
অনেক সুন্দর।
অনেক বড় ক্ষেত, দেখো পানি,
আমরা প্রায় চলেই আসছি, আর একটা একটা গাড়ি যাচ্ছে, বাপরে বাপ বাতাস।
এ বাতাস গরমে কত আরাম জানেন।
যান
খুচরা নাই, ভাঙতেই তো হয় না।
না, খুচরা না, দেখে দেন ওর কাছে, দেখে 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 দেখে। হ্যাঁ দুইশো করেই আমরা চলে আসছি বাবার বাড়ি। আজকে উল্টা রাস্তা দিয়ে আসা হয়েছে, তাই না সিদ্ধাতুল? হুম, আসো।
বড় পরিবারে বিয়ে হয়েছে, দুনিয়ার লোক সাথে যাচ্ছে।
যান যান। শোভা, আলিমা, আবার যাও, চলে আসছি বাসার সামনে। পড়ে যাবে না, পড়ে যাবে, লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি।
না।
এইগুলা লাউ গাছ লাগাইছে আবার, দেখছো এখানে অনেক রকম। না, এই জায়গাটা আমার ভাইদের হয়, এরা এরা মানে অনেক রকমের সবজি আবাদ করে সব সময়। আমাদের জায়গা ওই সামনে থেকে, বুঝছো, ওই যে লিচু বাগান বাস টাস দেখা যাচ্ছে না, ওইদিকে সবগুলো ওই আমার বাবার। যাও হাঁটো। কি এখন বাসার মধ্যে ঢুকে যাচ্ছি। শোভা যাও হাঁটো। এই যে শোভা, আমি তো যাচ্ছি আগে, আসো।
না আগে তুমি যাও।
এই যে আমার মা বেগুন লাগাইছে, চলে আসছে শোভা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই যে আমার ছোট ভাই আসছে, আমরা সাতটার জন্য সবার সাথে আসা হয়েছে। আসো। খালাতো বোনদের পায়ে গল্প শুরু হয়ে গেছে, সারা বুড়ি আর রায়ার। ওই হ্যাঁ, এসে দেখতেছি মা পিঠা বানাচ্ছে।
আর আমি বিয়ের সাথে দেখা করতে এসে খাইতে বসে গেছি।
আমরা পিঠা খাতে আসছি। এই যে পিঠা, পিঠা আমি এমন করে নারিকেল দিয়ে বানাতে বলছি।
নারকেল দিয়ে
হুম, এই যে আমার ছোট বোন, মা পিঠা বানাচ্ছে।
আপনার বলে শরীর খারাপ জানো?
মামা তোমার জন্য নাকি গিফট ইলি আসে না। এই যে দেখো, দেখো কত সুন্দর।
এটা
অনেক সুন্দর হয়েছে, thank you.
এটা তোমার জন্য, আর এটা হচ্ছে তোমার আমার জন্য।
হুম, খুলে দেখাও।
আর এটা হচ্ছে ভেলভেট ফেব্রিকের হুডি,
ওরে আল্লাহ, সেই তো।
এই যে ভেলভেট ফেব্রিকের হুডি, ব্ল্যাক কালার এটা।
শোভা তোমার কেমন লাগতেছে এখন?
আমাকে অনেক ভালো লাগছে।
আর
ওই কালারের উঠবে।
আর ভেলভেট কাপড়ের আর একটা প্যান্ট এটা হবে।
ওয়াও,
আমার সোয়েটার আমার সোয়েটার সব একরকম।
এই যে
অনেক সুন্দর তো পায়জামাটা,
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর।
লং এ হবে নাকি মা একটু দেখো তো, দাঁড়াও,
হুম, হবে হবে
লং এ হবে।
দুইটাই এই পায়জামা দুইটাই দিয়ে আইছে।
হবে হবে।
শীতের লেগে তুমি একটা
এই সোয়েটারটা যে ওর কি ভালো লাগছে ও দেখেন।
গাছাত ফুটে উঠছে।
এটা কিন্তু লেদার, লেদারের উপরে স্টোনের কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, দেখি কাছের থেকে দেখে।
হ্যাঁ
দেখো মামা তোমাদের জন্য এখন গিফট নিয়ে আসা শুরু হয়েছে। তুমি বলো মামা কবে গিফট দিবে, দিবে কবে, পাগল হয়ে যায়। মামা আগে বলতো গিফট দেয় না।
ছোটটা বা হয়নি, ছোটটা হয়নি।
হ্যাঁ,
না সবাই এবার তো বড়।
এই যে আমার সোয়েটার দেখাচ্ছে এবার,
এটাও সামনে সামনে স্টোনের কাজ করা।
আমারটাও তো অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, আমারটাও তো অনেক সুন্দর। এই যে আমার ছোট ভাই বড় হয়ে গেছে, সবার জন্য এখন গিফট নিয়ে আসা শুরু হয়ে গেছে।
এটা তোমার,
হুম, অনেক সুন্দর।
ময়না দেখো আমারগুলো,
তোমার হবে দেখি, এই পলি রাখবা, পলি
ময়নাকে দেখাও উঁচু করে,
ময়না দেখো।
পলির মধ্যে
সব টুপি পরে আইছো। দাও প্লেট দাও বাবুরা।
তোমার খাতে দিয়েছিল সব কাল খাইছাও তোমরা মসজিদে?
হ্যাঁ
কাল ওখানে মিলাদ দিলে খাইছিলে?
তরকারি দাও।
কাল মাদ্রাসায় খাইছেন কি কাল তোমরা?
দিচ্ছি দিচ্ছি, ভাত তুলে দিলে। বিসমি। হ্যাঁ, এই যে বাবার বাড়ি, বাবার বাড়ি আসছি কি কারণে, পিঠা খাওয়ারও দাওয়াত।
বলো।
আর আমার আব্বা মারা গেছিল কালকে, সেই দিনটা ছিল, ওই জন্য আজকে আসছি। আর এগুলো আমার ভাইয়ের চাচাতো ভাইয়ের ছেলে পেলে সব মাদ্রাসায় পড়ে, একটু নিয়ত ছিল খাওয়ানোর, তাই বাচ্চারাই খাওয়াচ্ছে। আমার মা, আমার ছোট ভাই, বোনেরা সব কাজ কাম করছে, আর আমি এসে একটু খাবার বেড়ে দিচ্ছি। সারা সাজাই দিছে। হ্যাঁ
টিকটকার
ঠিকঠাক। আর সারা কি সাজা সাজছে এটা? হ্যাঁ, আয়না দিয়ে আবার মুখ দেখতেছে। খালামণিক বললেই তো একটা দেয়।
না গরম, আর আমার বাড়ি সারা দিন গরম।
হুম, দুইটাই দিচ্ছে।
এক পিস লাও।
লেও একটা। আমি মিষ্টি নিয়ে আসছি, তাই সালপাল মিষ্টি খেতে চাচ্ছে, আগে বাচ্চাদের দিয়ে আসি। এই যে ঝোল টসটসানি, নাও খাও। মিতা ফুম্মা খাইলেন একটু, নাও নাও, ঝোল কিন্তু পড়ে যাবে একদম ঝোলালা।
একটু হাত দিবি।
এই নাও
আমার মুখে চকলেট।
সারা।
আমি কাটবেন, আমি কাটাবেন।
না পিরিজে খাবা? হ্যাঁ, মিতা মামার ময়না পিরিজে খাবে।
এই যে এই যে সাদিয়া
শোভা দেখাও
দাও দাও মাসকালার ডাল দাও।
সবাই। হুম, আব্বু খাই নেন একটা। হুম,
কি করছে সাদিয়া?
এই যে খাবার বেড়ে দিচ্ছি, আলু ঘাটি, মাসকালার ডাল ঝোল, মুরগির মাংস, গরুর মাংস। এটা হচ্ছে মাছ, মাছ দিয়ে রান্না, এই রান্নাটা অনেক মজা হয়। হুম হুম, এই যে মাসকালার ডাল ঝোল।
এই এটা এটা মানে আমি যদি ছাড়াই দিই আমারে কি দিবা?
হুম,
এটা যদি, হ্যাঁ
এখন মা এসে দেখছি কাজ করতেছে, সবাই কাজ করে চোরা, আমিও শুরু করে দিছি বাড়াবাড়ি।
না এটা এটা তো তোমরা করছো না, তোমরা কি দিবা বলো? ওই বেলুনটা তো রায়ার।
হ্যাঁ, সবাই নিচে বসছিল, নিচে একজনা উঠা দেখছে, দেখি সবাই এই বাচ্চারা উঠে গেছে। সারা তোমার কেমন লাগছে রায়া? ভালো রায়া?
আচ্ছা
সবাই খাটে রোদে রোদে বসে খেতে ভাল লাগছে না? আলু ঘাটি আম্মা। আর এদিকে বসছে আলিমা, মিতা ফুপমা আর আমার বোনের মেয়ে।
এই যে এই যে
আর এদিকে দেখা যাচ্ছে আমাদের তিনটা ছাগলের বাচ্চা ছিল, একটা মারা গেছে আর দুইটা আছে। হ্যাঁ, ঠান্ডায় নিউমোনিয়ায় মারা গেছে। কে অনেক ঠান্ডা লাগে। সবাই এত দেরি করে খাচ্ছে বাবা, খাওয়া শেষই হচ্ছে না। কি দিব তাই? পরে আব্বু বসছে, আমার ছোট ভাই বসছে, এই যে আমার আর একটা ভাইও বসছে এখন খাওয়ার। আজকে ডাল আলু ঘাটি কেমন হয়েছে নয়ন? মার হাতের
অনেক সুন্দর।
অনেক সুন্দর, আমি বলছিলাম মাকে করতে। তুলে এটা কি হচ্ছে? হ্যাঁ, সিম উঠাচ্ছে আমার ভাই, কিসের মধ্যে ঢুকছো কিভাবে? হ্যাঁ, ও টাটকা সিম উঠানো হচ্ছে গাছের থেকে।
এই নিচ দিয়ে উঠে গেছি,
গতবারও নিয়ে গেছিলাম, আবার নিচ্ছি। এই সিমের স্বাদই একটা অন্যরকম।
মানে টোটালি অর্গানিক, কোনো ফরমালিন রাখো রাখো, টোটাল কোনো কেমিক্যাল নেই, সার নাই।
হ্যাঁ, অর্গানিক, ফরমালিন ছাড়া। হুম হুম হুম। এই যে ভাই, আচ্ছা আচ্ছা আসো, আচ্ছা বিড়াল আসো, আসো বিড়াল, খুশি।
আসে না, আসে না, আসো তুমি আসো। বিড়াল আসবে না, বিড়াল আসবে না। এই যে সিম উঠানো হয়ে গেছে, আমার ভাই উঠাই নিয়ে আসছে একদম টাটকা, সার বিষ ছাড়া এই সিমটা লাগানো আমাদের ফ্রেশ, সেই জন্য আমি নিয়ে যাচ্ছি।
এটা স্বাদও লাগে বেশি।
হ্যাঁ, এটা স্বাদও লাগে বেশি।
হুম।
সিম উঠানো শেষ, এখন যাচ্ছি ভিতরে, ভিতর থেকে সবাইকে বের করে নিয়ে আসি। আর আমার স্যান্ডেলটা যেন কে পরে গেছে, আমি অন্য কারো স্যান্ডেল পরে চলে আসছি। কলা পাড়তে আসছি, কাঁচকলা মানে কাঁচা কলা, যেটা দিয়ে তরকারি রান্না খেতে হয়। তাই আমার ভাই পেরে দিচ্ছে। এই যে আমাদের বাগান, এইদিকে এখানে আছে লিচু বাগান, আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, এই যে কলা গাছ, কলা পাড়ছে। ওরে আল্লাহ, কি করে পারবা? গাছ, কলা গাছের থেকে পাড়া হলো কলা। এই যে এখন এই কলাটা আমি নিয়ে যাব। এই কলা ভর্তা খেতে অনেক মজা, কাঁচা মরিচ দিয়ে গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে এটা। খালা তো বোনদের সাথে সবাই গল্প করতেছে আর পড়তেছে।
খিদা লাগিছে, খিদা।
খিদে লাগছে?
বাবু
হ্যাঁ, খিদে লাগছে? কি হয়েছে বলো? বাপের বাড়ি থেকে যাওয়ার আগে মেয়েরে বলে না কাঁদে আর বাঁধেতে, আমি তাই করতেছি যে কাঁদতেছি, সব সিদ্রাতুল কাঁদতেছে আর আমি বাঁধতেছি। সিদ্রাতুল থাকার জন্য কান্না করতেছে, নানির বাসায় থাকবি মন চাইছে, ও মনে করছে সবাই থাকবে বুঝছো, রায়ারা থাকবে তার জন্য থাকতো।
থাকুক থাকুক, রায় তো থাকবে, রায় মেজো আপাও তো থাকবে।
রায়া না ওই যে ইয়ে মেজপর মেয়ে।
আপনিও তো দুই চার দিন থাকতে পারেন।
তুমি জানতো এরকম করো,
তাহলে আবার ওইগুলা তুলবে কি এখন, যা বড়ি তোলা লাগবে।
তুমি আমার জামা পাটা দিবে তুফান মামা।
নানা কাছে
আমার চার চার বোনের সাতটা আটটা নয়টা আছে।
ভালো হয় দাও না।
ছবি তুলি নাও একটা, আসো এদিকে আসবো, এখানেও তুলবো না এখানে তুলবো ছবি, এখানে তুলবো।
আসো চলে আসো।
পিঠার পাতিল হাতে আমার, পিঠা নিয়ে যাচ্ছি।
তোমার লুঙ্গিগুলি ছড়াবো একটু।
আসো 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 রায়া, আসো চুপা আসো।
আসিস নি, তুই ছোট মানুষ, তুই আসিস নি।
রায়া আসো, রায়া আসতেছে, রায়া
হ্যাঁ, কোন গলিটা কোন গলি?
আমার হাতে পিঠার পাতিল থাকবে না সরা দেবো?
আমরা এখানে লাইন দাঁড়াম আমরা।
রাখেন।
শোভা নানার কাছে দাঁড়াছিলাম, নানার সাথে কথা বলতে।
তোমার আমি আমার কথা তোমার চাই বড় হয়ে গেছি।
তাই করছে।
আমরা তিনজন একসাথে উঠবো।
পচা পচা ফোনে কথা কয় কি সুন্দর এই দুষ্টু দুষ্টু ফোনে কথা কয় সে সুন্দর করে আর কোলে আসতে চায় না।
এ তুই আয়, আয় তুই আয়।
ওরে আল্লাহ, এটা ধরো পিঠার পাতিল পরিজন যায় না।
দেখে
আমি রায়াকে কোলে নিতে চাইছি, তাই কি রাগ, কাউকে কোলে নেওয়া যাবে না।
হ্যাঁ হুম,
হুম, তার মা তার কাছেই
এর ভিতরে কি
তাই কইলাম যে একটা বাড়ি আমার
থাকতে হবে। আচ্ছা আমরা এখন চলে যাচ্ছি, সবাই ভালো থাকো। চলে গেলাম, মিঠে আসো বাসায় বেড়াইতে, মেজো পূজায় বেড়াতে।
আচ্ছা যাও।
সুমি আসিস বেড়াইতে।
ইংলিশের
আমার সাথে গল্প করছে স্যার,
হ্যাঁ ওই যে
তাই
সামনে যাও। একটু কাছে আমার কোলে আসো, তোমার কোলে আসো।
সিড্ডা আপু থাকতে চাচ্ছে, তাই সারা কান্না করতেছে। সিড্ডাকে রেখে যাবে না।
আমি যাবো তো।
আল্লাহ, নানিকে কথা বলে
যা কুত্তা আবার কয় কথা কথা।
আচ্ছা আমি আগে বাড়াই।
ফোনে কথা কয় সে সুন্দর
বলছে সিড্ডা আপু বের হও, বের হও। আমি বের হয়ে আসছি আগে, ওরা বের হচ্ছে না, তার জন্য আমি বের হয়ে গেছি। কি জন্য তাড়াতাড়ি বাসায় যেতে হবে, অনেক কাজ পড়ে আছে। আর সারা যে সেরকম জ্বালাতন করতেছে, আর আমার ভাই এখানে দাঁড়ায় আছে, তো আমার কোলে ওঠার মুডে নেই।
থাকবে, যাবে না।
সামনে বসেছি।
আচ্ছা ও সামনে বসবে, হ্যাঁ পিছনে জায়গা হবে না।
যুবা ওঠো, যুবা।
হ্যাঁ, তুমি আর তিন তারিখে আসবে নি? হ্যাঁ, তোমার কোনো মেয়ে না আসলে আমি আসবো যাবো।
ঠিক আছে। কি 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 পাঠাতে?
চাপা দিছিল তাই চ্যাপটা হয়ে গেছে।
আসো।
মিজান ভাই ওই ব্যাগ ট্যাগ আছে একটু নামাই দিন।
ওইটা ওইটা হচ্ছে মিজান ভাইয়ের কাছে দিয়ে পড়ে যাবি না, এটা কোলের পারলে কি হবে এমন করে।
কি এই এখন বসে সাই ধরতে হবে এখন, এখন বসতে যা ধরতে হবে। যাও যাও,
ভালো না পচা
তুই এখন যখন যখন তুই এখন যা।
এই দুষ্টু কথা বলে না।
বল যাই আমার ওই মেয়ে পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে যাই কয়েকদিন থেকে আসে না। আমার শ্বশুর আছে জানো,
এখন শীতের মধ্যে যাবেন কে?
না শ্বশুর না বসা
এর মধ্যে বললে যে
ও
সবাই টাইম পয়সা আমার
আচ্ছা
আসো আবার বেড়াতে।
ওনার মধ্যে হলে ভালো হবে না।
মিজান আর হচ্ছে জাল খাতে তো গেল না।
এই ঘিরে দিলে পর্দায় দিয়ে
সামনে আছে, সামনে আছে, সামনে আছে।
সামনে।
এই পাতিলটা ধরা লাগবে না, তাহলে আসে না।
এটা একটু পড়ে যাবে তো।
না। আচ্ছা, ওই
মামা এখন সিদ্রা আপুক নিয়ে যাবে। আচ্ছা।